নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো কেমন আছো সবাই বলো, আর আজকের রেসিপিটি কেমন হয়েছে বলো। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। তো চলো আজকে রেসিপি কী দিয়ে বানালাম দেখে নিই। সম্পূর্ণ নিরামিষই একটা টিফিন রেসিপি। তো টিফিন রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম ময়দা। যে যতটা বানাবে ঠিক সেই বুঝে ময়দা নেবে। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল বা ঘি ব্যবহার করতে পারো। দিলাম নুন আর দিয়ে দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য ময়নের জন্য চিনি। দিয়ে ভালো করে ময়নটা করে নেব। ময়নটা অবশ্য খুব সুন্দর করে করে নিতে হবে। ময়নটা যত ভালো হবে ততটাই খেতে ভালো লাগবে কিংবা খাস্তা হবে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। একঘেয়ে সবসময় একই রকমের টিফিন কিংবা নাস্তা রেসিপি কারোরই ভালো লাগে না। মাঝে মধ্যে একই জিনিস দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেই দেখবে বাচ্চা থেকে বড় সবার মুখেই স্বাদ ভালো লাগে। তো একই জিনিস দিয়েই দেখো আমি ময়দা মেখে নিয়েছি, এখানে ডোটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, খুব শক্ত না খুব নরম না। এবারে আমি এটা রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে কিছু সবজি নিয়েছি, দেখো ভেজিটেবল। তো এই সবজি দিয়ে আজ বানাবো। নিয়েছি আলু আর বাঁধাকপি আর হচ্ছে গিয়ে একটা গাজর। এবার সবগুলো আমি ভালো করে গ্রেট করে নেব। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো তো একটা অবশ্যই লাইক দিয়ে দিও।
লাইক দিয়ে অবশ্যই রেসিপিটি কন্টিনিউ করো। তো আমার গ্রেট করা কমপ্লিট। এখানে কড়াইয়ের কাছে চলে আসলাম। কড়াইতে অল্প সাদা তেল দিয়েই দিয়েছি আর দিয়ে দিলাম সাদা জিরে সম্বার। ফোড়নে দিলাম সাদা জিরে, একটু বেশি করেই দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো এবারে আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে মজিয়ে নেব। যেহেতু গ্রেট করা, এগুলো সেদ্ধ হতে একদমই সময় লাগবে না। লো টু মিডিয়াম আঁচ রেখে আমি একইভাবে পুরটা রেডি করে নেব। আজকে আমি এই ভেজিটেবলের মধ্যে বাঁধাকপি, গাজর, আলু দিয়ে পুর বানাচ্ছি। তোমরা চাইলে আরও ভেজিটেবল এর মধ্যে মানে সবজি যোগ করতে পারো। যে যে সবজি খেতে ভালোবাসো অবশ্যই সেই সবজিটা দিয়ে দেবে। এবারে আমি দিয়ে দেব সবজির মধ্যে স্বাদ মতো নুন, কালারের জন্য হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। এবারে আমি এখানে ব্যবহার করেছি একটু চিনে বাদাম, তোমরা চেনো নাকি জানি না, যেটা হচ্ছে লাল বাদাম। গ্রেট করে দিয়েছি, মানে একটুখানি গুঁড়িয়ে দিয়েছি, পুরো গোটা গোটা দিলাম না বাদামটা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে দেবো সবশেষে ম্যাগি মশলা। এই মশলাটা দিলে আমার মনে হয় বাচ্চারা সব থেকে ভালোবেসে খাবে এবং আমাদেরও খুব ভালো লাগে। বাচ্চা থেকে বড়র এই মশলার স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। আর দিয়ে দিলাম আমি স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। দিয়ে পুরটা ভালো করে নেড়ে চুড়ে নিলেই রেডি আমার পুরটা। দেখতেই পাচ্ছ পুরো একটা ডো পুর তৈরি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে পুরো। এবারে আমি এটা নামিয়ে নেব।
এবারে যে আটাটা রেখেছি, আটাটাও দেখো কতটা সফট হয়ে গেছে, মিশ্রণটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এটা আমি একটা রুটির আকারে বেলে নেব, পুরোটাই একসঙ্গে বেলে নেব। বড় একটা রুটি বানিয়ে নেব। ঠিক রুটির মতো করেই পাতলা করে বেলে নেব। তো বন্ধুরা, যারা পুরনো বন্ধু আছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা আমায় বন্ধু করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছো, এখনও বন্ধু করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাও, চ্যানেলটির সাথে থেকে যাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। আমি এই ধরনের যখনই ছোটোখাটো একটি রেসিপি ছাড়বো, সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে আমি একটু ময়দা দিয়ে বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পুর, কিন্তু পুর দেওয়ার আগে আমি আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে একটুখানি ময়দা গোলা। তো দেখো এই যে এক চামচের মতো ময়দা নিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে পাতলা করে গুলে নেব। তাহলে কি হবে, পুরটা খুব সুন্দরভাবে ময়দার মধ্যে সেটে যাবে। এতে করে আর পুরটা নড়ে যাওয়ার কোনো চিন্তা থাকবে না, পুরটা খুব সুন্দরভাবে লেগে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, খুবই লোভনীয়। বন্ধুরা, একবার অন্তত এইভাবে বাচ্চাদের বানিয়ে দিয়ে দেখো, বাচ্চা থেকে বড়, স্কুলের কিংবা অফিসের লাঞ্চ বক্সেও তোমরা দিতে পারো। খুব খুব সুন্দর একটা লোভনীয় সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো আমি হাত দিয়ে পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে দেব।
তারপর আমি এইভাবে একটা রোলের মতো তৈরি করে নেব। সমানভাবে রোলটা আমি একটু চেপে চেপে রোলটা করে নিচ্ছি। এবার আমি একটা ছুরির সাহায্যে এটা সমানভাবে কেটে নেব। প্রথমটা একটু বড় কেটেছি, কারণ সাইডটে তো পুর নেই, সাইডটা আমি কেটে দেব সেই কারণে। তো যেখানে পুরটা নেই সেখানটা বের করে দিলাম। এবারে আমি এগুলোকে হাতের সাহায্যে আমি কচুরির সাইজ বানিয়ে নেব। এটা হচ্ছে পুর ভরা কচুরি, খুব সুন্দর একটি লোভনীয় রেসিপি। ঠিক এইভাবে হাতের সাহায্যে আমি আস্তে আস্তে করে একটু পাতলা করে চেপটে নেব। পুর ভরা কচুরি রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবার একে একে আমি ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। আজকের রেসিপি যদি বন্ধুদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি খুব ভালো লেগে থাকে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের কাছে রেসিপিটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এই পুরভরা কচুরিটি তুমি সস দিয়েও ব্যবহার করতে পারো কিংবা সবজি দিয়ে, সবজি তো লাগবে না, সবজি দিয়েই করা, তো শুধু খেতে পারো। খুবই লোভনীয় এবং খুবই টেস্টি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সাথে রেসিপি দেখো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করো। সবাই ভালো থেকো, টাটা। আবারও আসছি নতুন একটি রেসিপির সাথে সবার মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। খুবই মুচমুচে এবং মজাদার পুরে ঠাসা। দেখো বন্ধুরা, লেয়ারযুক্ত পুর ভরা কচুরি।